আসসালামু আলাইকুম দর্শক, আহ, আপনাদের সামনে একজনকে হাজির করলাম। উনি হচ্ছেন প্রাক্তন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। উনি আহ, কোন একটা হলে ছিলেন, আহ, সাত থেকে আট বছর হলে ছিলেন, হল দখল করে রাখছে। আম, ভাই, আপনি কেমন আছেন?
জি, আছি ভালো।
হ্যাঁ, আপনি তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট এবং হলে ছিলেন অনেকদিন। তো সামনে ডাকসু ইলেকশন, তো এই ইলেকশনকে কেন্দ্র করে আজকে আমাদের প্রোগ্রাম। তা আপনি যদি আপনার এক্সপিরিয়েন্সটা একটু বলতেন শিবির সম্পর্কে, অন্য দল সম্পর্কে আরেকদিন অন্য একটা ইন্টারভিউ নেব, আজকে শুধু শিবির সম্পর্কে আপনি একটু বলবেন প্লিজ।
না ভাই, ঢাকা ভার্সিটিতে হলে ছিলাম ঠিকই, কিন্তু অত যে শান্তিতে ছিলাম তা বলা যায় না।
হুম, ঠিক আছে।
আবার কিছু শান্তিতেও ছিলাম। এই যে শিবিরের, যেহেতু শিবির সম্পর্কে জিজ্ঞেস জিজ্ঞেস করছেন, শিবিরের পোলাপান, এই তা গরিব পোলাপান কোত্থেকে যে এটা আনে হলের মধ্যে এটাই যায় না।
হুম।
এই দেখেন না কি কাপড় পরে হাফ হাফ প্যান্টের মতো করে,
হুম।
দেখতে তো গরিব লাগে। যাই হোক, এখন শিবিরে আমার বড় বিরক্ত করছে। এই সাতটা আট বছর ছিলাম তো হলে, অনেক বিরক্ত করছে। এই
হুম।
ঘুমাইতে পারি না। ফজরের সময় আমরা একটু নেশা পানি করি, জানেন তো, নেশা পানি করে একটু রুমে ঢুকি, আইসা দেখি আমার রুমমেট তাহাজ্জুদ পড়ে। হ্যাঁ, তো আর যাই হোক, আমরা তো মুসলমান, একটু রেসপেক্ট করতে হয়।
হুম।
তো আমি ঘুমাইতে যাই বা ঘুমটা চোখে লাগে, এমনি আইসা ডাকে শিবিরের নামাজ নামাজ। কি যে বিরক্তটা লাগে। এই যে আমি একটু মজা করে আসলাম, একটু ঘুমাইলাম শান্তিতে, দুপুরে একটা দুইটার পরে উঠবো আমি, আমার এখন ডাকা শুরু করছে।
হুম।
এটা প্রতিদিন। এই যে একটা বিরক্ত, এই বিরক্তটার কারণে আসলে শিবিরে আমার মনে হয় যে হলের লাইফটা আমার অশান্তিতে ছিল।
হুম।
এটা ছাড়া, নামাজের টাইমটা ছাড়া বাকি হলের লাইফটা ছিল মাস্ত, একবারে মাস্ত।
ওকে।
এর চেয়ে লাইফ জীবনে আর কোনো সময় হয় না, শুধু শিবিরের এই কয়েকটা কাজ ছাড়া। আর যদি শিবিরের কয়েকটা বাকি কাজগুলা বলেন, কি বলবো এগুলা শিবিরের পোলাপান নামাজ পড়ে, ভালো কাজ করে, সৎ পথ সৎ কথা বলে। তো এইটি তো আধুনিক যুগে এরকম পোলাপান দিয়া দুনিয়া চলে না। একটু একটু মাস্তি থাকবো, একটু ওরা দূরা থাকবো, শিবিরের পোলাপান এটা হয় না। ডাকসু ডাকসু ইলেকশন শিবিরে পাশ করে কিনে কে জানে, একটাও মনে ভোট পেত না। যাই হোক, যেতে যেত না আমার কি।
That's fine, that's fine. Thank you very much ভাইয়া। আহ, দর্শক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, thank you very much. আপনারা একটু আহ, বুঝে নেবেন যার যার মতো করে।